আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আরেকটি মোবাইল নিয়ে আসলাম। এই মোবাইলটার মডেল হচ্ছে Samsung A10s। হ্যাঁ, তো এই মোবাইলটা মূলত সমস্যা হচ্ছে, দেখেন আমরা যখন মিটারে আমরা ব্যাটারি টার্মিনাল চেক করি, তো দেখেন দুই দিকেই গ্রাউন্ড দেখাচ্ছে, মানে কি এটা মোবাইলটা ফুল শর্ট হয়ে গেছে। হ্যাঁ, যখন ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালে যখনই দুদিকে গ্রাউন্ড দেখাবে, মানে 0.203 বা এরকম চলে আসছে, দেখেন 00, আর যেহেতু বিপ রেঞ্জে চেক করে দেখেন দুদিকে বিপ দিচ্ছে। হ্যাঁ, তো যদি দুদিকে বিপ দেয় তার মানে ফুল শর্ট। এরপরে যদি আবার ডাইরেক্ট রেঞ্জে চেক করি, যদি দুদিকে আমাদের মানে 0.203 এরকম দেখায়, যদি 00 লাস্ট ডিজিটটা দেখায় শুধু 02 বা 03, তার মানে একটা গ্রাউন্ড হয়েছে, তাই না? তো মানে দুইটা মূলত মোবাইলটা ফুল শর্ট হয়ে গেছে। তো এই ফুল শর্ট আমরা অল্প সময়ের মধ্যে কীভাবে রিমুভ করতে পারি দেখেন, শুধু পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে, অন্য আদার্স আমরা কিছু ব্যবহার করবো না। আর যদি আপনার পাওয়ার সাপ্লাই ভালো পাওয়ার সাপ্লাই না থাকে, এক্ষেত্রে আপনি ব্যাটারির যে ডালাই যে ব্যাটারিগুলো আছে আমাদের কাছে, এই ব্যাটারিগুলোর আপনি সার্কিটটা খুলে শুধু পজিটিভ নেগেটিভ দুইটা তার দিয়েও আপনি শর্টটা ক্লিয়ার করতে পারবেন। হ্যাঁ, তো যদি পাওয়ার সাপ্লাই ভালো কোয়ালিটি থাকে, এক্ষেত্রে আর কোনো কিছু করা লাগবে না। তো আমরা দেখেন প্রথম অবস্থায় কী করলাম, পাওয়ার সাপ্লাইয়ের যে নেগেটিভ আছে নেগেটিভ চার্জ করলাম, আমরা পজিটিভটা আমরা ব্যাটারি টার্মিনাল পজিটিভ লাগালাম। লাগানোর পর দেখলাম হাত দিয়ে সেন্স করলাম যে কোথায় গরম হচ্ছে, দেখলাম যে এটা পাওয়ার এসির উপর একটু উপরের দিকে গরম হইতেছে। হ্যাঁ, তো দেখেন একটা মোবাইলের শর্ট, ওই আবার দেখেন, আবার একটু আমি ডায়োড চেক করতেছি, দেখেন আবার ডায়োড একটু চেক করতেছি, দেখেন ডায়োড চেক করে দেখেন 03, হ্যাঁ 02 এরকম আসতেছে, পজিটিভ নেগেটিভ দুই দিকে টাচ করলে এরকম আসতেছে। হ্যাঁ, তার মানে কি ফুল শর্ট। আমি আবার একটু ডায়োড মেপে দেখালাম আর কি। তো যাই হোক, তো একটা মোবাইলে ফুল শর্ট একটা ভাই আমাকে রিকোয়েস্ট করছে, বলছে ভাই ফুল শর্ট আমরা মানে একদম অল্প সময় কী তরিকা আছে বা কোন প্রসেসের চেষ্টা করলে আমরা একটা মোবাইলে ফুল শর্ট আমরা রিমুভ করতে পারবো। তো আমি বললাম দেখেন ভাই আর কোনো অপশন নাই, শুধু পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি একটা মোবাইলে ফুল শর্ট রিমুভ করা সম্ভব। তো দেখেন আমরা যদি বিপ রেঞ্জে চেক করি তো দুদিকে বিপ দিচ্ছে। হ্যাঁ, তো মোবাইলটা মূলত ফুল শর্ট দিত। তো আমরা যেই সাইডটা গরম হয়েছে দেখেন, যে জায়গায় গরম হয়েছে এই জায়গায় শুধু ধোয়া থেরাপি দেবো, পুরো মোবাইলে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, যে জায়গায় গরম হয়েছে আমি প্রথমে পাওয়ার সাপ্লাই লাগানোর পর আপনি হাত দিয়ে দেখেন যে কোন সাইডটা গরম হচ্ছে। তো যে সাইডে গরম হবে আপনি এই সাইডে ধোয়া থেরাপি দেন, পুরো মোবাইলে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, তো দেখেন দেওয়ার পর আমরা পাওয়ার সাপ্লাই নেব, নেওয়ার পর আমরা পাওয়ার সাপ্লাই যে পজিটিভ, এটা আমাদের ব্যাটারি টার্মিনালে পজিটিভ ধরবো, আর নেগেটিভ আমরা মাদারবোর্ডে যে কোনো জায়গায় টাচ করবো। হ্যাঁ, তো এম্পিয়ারের ক্ষেত্রে 5-এ রাখবো আর ভোল্টেজ 4.2 রাখবো। হ্যাঁ, এম্পিয়ার 5-এ থাকবে আর ভোল্টেজ থাকবে 4.2, যেহেতু এটা ফুল শর্টের ক্ষেত্রে। হ্যাঁ, তো দেখেন আমরা কী করছি, আমরা নেগেটিভ গ্রাউন্ড করে নিলাম, আর আমাদের যে পাওয়ার সাপ্লাই যে পজিটিভ লাইন আছে সেটা ব্যাটারি টার্মিনালে যে পজিটিভ লাইন আছে নিচে, এটা হলো পজিটিভ, উপর যেগুলো গ্রাউন্ড। হ্যাঁ, এখানে আমরা টাচ করবো। টাচ করার পর আমরা যে সাইডটা গরম দেখবেন কোন সাইড কোন পাশটা আমরা গরম হয় চেক করবো। হ্যাঁ, দেখেন আমরা এখানে ভোল্টেজ দিচ্ছি, ভোল্টেজ ইনজেক্ট করতেছি, তো করলে দেখেন কোন পার্টস গরম হয়। দেখেন এটা সম্ভবত একটা ক্যাপাসিটার শর্ট, দেখবেন একটু অপেক্ষা করেন, আমি একটু ভালোভাবে ধরে নিই। দেখেন এই যে দেখেন এই ক্যাপাসিটার শর্ট, এই যে ক্যাপাসিটার দেখা যাচ্ছে এটাই শর্ট। হ্যাঁ, তো আমি এর আগে অনেকগুলো মোবাইলের শর্ট রিমুভ করছি, কারণ আমার এটা মুখস্থ বা আমরা জানি কনফার্ম, এই জন্য বললাম আর কি যে ক্যাপাসিটার শর্ট। তারপর আপনি যখন ট্রাই করবেন দেখবেন যে অবশ্যই আপনার সমস্যা খুঁজে পাবেন। হ্যাঁ, তো এই ক্যাপাসিটারটা আমরা আবার একটু রিকনফার্ম করার জন্য আবার একটু ধোয়া থেরাপি নিচ্ছি।
একটু দোয়া থেরাপি দেবো আবারও রিকনফার্ম করার জন্য আসলে কি এক্স্যাক্টলি এই ক্যাপাসিটি শর্ট হয়েছে না আশেপাশে ছোটো আরও কিছু ক্যাপাসিটি আছে ওইগুলি শর্ট হয়েছে। তো দেখেন কনফার্ম করার জন্য আবার একটু মানে একটু সময় টাচ করবো, অল্পক্ষণে 1-2 সেকেন্ডের জন্য টাচ করবো, দেখবো যে কোন পার্টস অ্যাকচুয়ালি কোন ক্যাপাসিটি গরম হইতেছে। হ্যাঁ, তো দেখেন এখানে এই টাচ করলাম, দেখেন শুধু এই ক্যাপাসিটি শর্ট, হ্যাঁ শুধু এই ক্যাপাসিটিটা। তো এই ক্যাপাসিটি আমরা রিমুভ করে দেবো। দেওয়ার পর দেখবো যে আমাদের ব্যাটারি টার্মিনাল থেকে আমাদের শর্ট যেটা ছিল মিটার যে শর্ট দেখছে দুদিকে বিপ করতেছে প্লাস দুদিকে গ্রাউন্ড দেখাচ্ছে, এটা রিমুভ হয়েছে কিনা। হ্যাঁ, এটা চেক করলে কিন্তু বুঝে যাবো যে আমাদের মোবাইলটা ফুল শর্ট রিমুভ হয়েছে কিনা। দেখেন আমরা আবার পাওয়ার সাপ্লাই ইয়া নিলাম, মিটার নিলাম, নেওয়ার পর আমরা এখন মিটারের ব্যাটারি টার্মিনালের যেই দুইটা সাইড আছে পজিটিভ নেগেটিভ দুই সাইড টাচ করে দেন। পজিটিভ সাইডে মান চলে আসছে অলরেডি 415, তার মানে আমাদের রিজনেবল যে মানে মানটা থাকার কথা সেটা কিন্তু চলে আসছে অলরেডি, তার মানে 250 থেকে 600-র মধ্যে কিন্তু মান চলে আসছে। হ্যাঁ, তো এখন দেখেন এই সাইডটা হলো 416 আর ওই সাইডটা আমাদের নেগেটিভ সাইড। হ্যাঁ, তো এখন আমরা মোবাইলটা ফিটিং করবো, কমপ্লিটলি ফিটিং করে দেখবো আমরা মোবাইলটা রান হচ্ছে কিনা। হ্যাঁ, যেই কোনো মোবাইলের ফুল শট ভাঙার জন্য, যেই কোনো মোবাইলের ফুল শট ভাঙার জন্য শুধু আমি যে সিস্টেমটা আপনাকে দেখালাম জাস্ট এই সিস্টেম আপনি অ্যাপ্লাই করেন, 100% আপনার কাজ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এক্ষেত্রে আপনারা আমি যে পাওয়ার সাপ্লাই ব্যবহার করি সেটাও ব্যবহার করতে পারেন বা অন্য কোনো পাওয়ার সাপ্লাই ব্যবহার করে মজা পান তাহলে ওইটা ব্যবহার করবেন, সমস্যা নেই। এক্ষেত্রে আসলে কাজটা আপনার নিয়ম বোঝা হইলো মেইন। হ্যাঁ, নিয়মটা আপনাকে কনফার্ম বোঝাটা হইলো মেইন। আসলে পাওয়ার সাপ্লাই কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে তবে একটু ভালো কোয়ালিটির মানে ভালো মানের যদি সাপোর্ট থাকে কাজের জন্য সব দিক দিয়ে আপনার সুবিধা। ধরুন তাতাল বলেন, হটগান বলেন, হ্যাঁ আইসি প্লেট বলেন, আইসি লেভেলের কাজগুলো বা আপনার মোবাইলের কাজ করার জন্য সবচেয়ে বেটার হলো কি আপনি যদি একটু ভালো কোয়ালিটির মানের ব্যবহার করেন, ভালো মানের ব্যবহার করলে আপনার কাজের জন্য খুব সুবিধা হয় এটা আর কি। এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি যে ভালো মানের একটু ব্যবহার করার চেষ্টা করবেন। তো যাদের কাছে মানে শর্ট ভাঙার পাওয়ার সাপ্লাই অনেকের কাছে যদি ভালো পাওয়ার সাপ্লাই না থাকে, এক্ষেত্রে আপনার ব্যাটারি দিয়েও কিন্তু শর্ট ভাঙা যায়। আপনার আমরা ব্যাটারি যে সার্কিটে আমি বলছিলাম যে ব্যাটারির সার্কিটটা খুলে নেবেন, খুলে পজিটিভ নেগেটিভ দুটো তার দিয়ে আপনি কাজটা করতে পারবেন। হ্যাঁ, তো দেখেন মোবাইলটা কিন্তু ইনশাআল্লাহ আমাদের কমপ্লিটলি ডান হয়ে গেছে। তো আজকে পর্যন্ত। আর ভিডিওর এটার মূল উদ্দেশ্য ছিল যে আমাকে এক ভাই কমেন্ট করছে যে ভাই আমরা ফুল শর্ট কীভাবে রিমুভ করবো। আসলে ফুল শর্ট রিমুভ করার আমি বলবো একটাই অপশন, আপনি শুধু পাওয়ার সাপ্লাই ব্যবহার করেন অথবা ব্যাটারি ব্যবহার করেন, ঠিক আছে। আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে, এখানে কিন্তু আপনি বিপিএস পাওয়ারও কোনো টাচ করা লাগবে না, শুধু ব্যাটারি কানেক্ট করতে কিন্তু ফুল শর্ট রিমুভ করা যায়, অন্য কোথাও দরকার লাগে না, ঠিক আছে। যদি ফুল শর্ট হয়, তা হাফ শর্ট হইলে বা বাকলাইন শর্ট হইলে তখন কিন্তু আমরা অন্য প্রসেস অ্যাপ্লাই করি। এগুলো আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ।